জলপাইগুড়ির রাজগঞ্জে ইস্টবেঙ্গলের একাডেমি চলতো আজকে থেকে প্রায় পনেরো বছর আগে। সেই একাডেমি থেকে মনোজ মোহাম্মদ উঠে এসেছিলেন। মনোজ মোহাম্মদকে জলপাইগুড়ি থেকে ঠিক কোভিডের আগে আঠারো উনিশ সালে কলকাতায় এনে রাখা হয়েছিল। তখন রঞ্জন চৌধুরী সিনিয়র ইস্টবেঙ্গল একাডেমির কোচ ছিলেন, সেই দলটাকে দেখভাল করতেন। যেখান থেকে মেহতাব সিং উঠেছেন, ঠিক সেখান থেকেই মনোজ মোহাম্মদ উঠেছিলেন। পাশাপাশি দুজন গোলকিপার উঠে এসেছেন, একজন শ্রমিক মিত্র, যিনি চেন্নাইয়ের এফসিতে খেলেছেন, কলকাতা মাঠে কোথাও তিনি কোনোদিন না খেলে সরাসরি চেন্নাই গিয়েছিলেন, তিনিও ছিলেন কিন্তু এই ইস্টবেঙ্গলের রাজগঞ্জ উইংয়ের একজন প্রোডাক্ট। এছাড়া শুভম রায়, সন্তোষ ট্রফি জয়ী দলের গোলকিপার, তিনিও কিন্তু এখানকার প্রোডাক্ট ছিলেন। শুভমকে সবার আগে স্পট করেছিলেন স্বরূপ দাস। সেদিন কিন্তু শ্রমিক মিত্র সুযোগ পাননি, শ্রমিক কিন্তু লেগেছিলেন হাইট বাড়ানোর জন্য। তিনি বিভিন্ন হেলথ ড্রিঙ্কস নিয়মিত পান করতেন এবং নিজের চেষ্টায় তিনি ওই সময় যে একটা চোদ্দো পনেরো বছরের ছেলে শুভমের শুভমকে স্বরূপ স্পট করলেও ওকে স্পট করেনি। এই এই যে গ্লানি সেটা ঘোচানোর জন্য লড়ে গেছেন এবং কলকাতা মাঠে না খেলে আইএসএল খেলেছেন। এরকম প্লেয়ার খুব কম আছেন, যারা আছেন হাতে গোনা কয়েকজন। কিন্তু সেই একাডেমির কি অবস্থা সেটা নিয়ে আমরা কথা বলেছিলাম জলপাইগুড়ির ফুটবল প্রেমী মানুষ মিস্টার মজুমদারের সাথে। পুরো ব্যাপারটা, এই যে উত্তরবঙ্গ গোল্ড কাপ কভার করতে আমরা গিয়েছিলাম, সেখানে ওনার সাথে দেখা হয়। তিনি পুরো ব্যাপারটা কিন্তু একদম পরিষ্কার ব্যাখ্যা করে দিয়েছেন। এবং এই মুহূর্তে নতুন করে রাজগঞ্জের ফুটবল ডেভেলপমেন্টের জন্য ইস্টবেঙ্গল ক্লাব ঝাঁপিয়ে পড়েছে। দায়িত্বে আছেন সঞ্জীব আচার্য, ক্রিকেট সচিব, এবং ভানু সরকার।
নমস্কার, আমরা আছি জলপাইগুড়ির অত্যন্ত পরিচিত ফুটবল কর্মকর্তা, যিনি ফুটবল নিয়েই তিনশো পঁয়ষট্টি দিন থাকেন, সেই সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিকবাবু, এই মুহূর্তে উত্তরবঙ্গ গোল্ড কাপের ফাইনাল হয়ে গেল গত গতকাল অর্থাৎ রবিবার। একটা উন্মাদনা আমরা দেখেছি, প্রায় গ্যালারি ভর্তি ছিল। একটা সময় এখানে এপি রায় নামে যখন টুর্নামেন্ট হতো, যে অবস্থা আমরা দেখতাম, অনেকটা সেই ছবি, পুরনো ছবি ফিরে এসেছি। তখন খেলতো স্টাররা, আজকে খেলেছে ইয়ংস্টাররা। এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছে জলপাইগুড়ির ফুটবল এবং এটা কতটা সহায়তা করবে উত্তরবঙ্গ গোল্ড কাপ?
জলপাইগুড়ি ফুটবলকে একটা প্রাণ সঞ্চার করে দিলেন সৌরভ পাল মহাশয়। সৌরভ পাল মহাশয় এখানে ঢোকার আগে একটা জলপাইগুড়ির ফুটবল নিয়ে একটা গ্যাপিং হয়ে গেছিল। তো জলপাইগুড়ি জেলা থেকে এই মোমেন্টে আমাদের যারা বাইরে খেলছে, যে সৌরভ পাল এখানে যে একটা একাডেমি, বেশ কিছু ছেলেদের নিয়ে যে একটা একাডেমি জলপাইগুড়ি ফুটবল একাডেমি আছে, এখান থেকে দুরন্ত রায় খেলছে এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনে। ও দুরন্ত রায় খেলছে অনূর্ধ্ব আঠারো কি অনূর্ধ্ব অনূর্ধ্ব আঠেরোতে দুরন্ত রায়। এই একাডেমির পল্লব পল্লব রায় এবং সমীর দে সরকার, ওরা রিসেন্টলি কলকাতা লিগে কলকাতা লিগে যে ক্লাবটি সম্প্রতি যে ফোর্থ ডিভিশন থেকে থার্ড ডিভিশনে উঠলো পরশু পরশু দিন বা তার আগের দিন, তো তারা সেই পল্লব রায় এবং সমীর দে সরকার আমাদের এই জলপাইগুড়ি ফুটবল একাডেমির ফুটবলার। এছাড়া এই সম্প্রতি এরা সবাই খেলছে এবং অনেকে এসকেএম স্পোর্টস ফাউন্ডেশন সব বিভিন্ন জায়গায় গিয়ে খেলেছে। এবং তার আগে দু হাজার সতেরো সালে, দু হাজার ষোলো সাল দু হাজার ষোলো সালে পনেরো সাল পনেরো সালে আমাদের এখান থেকে জলপাইগুড়ি শ্রমিক মিত্র ইস্টবেঙ্গল জুনিয়র দলে খেলেছে এবং তারপরে পরেই মনোজ মোহাম্মদ খেলেছে। মনোজ মোহাম্মদ সমীর দুজনেই পাশাপাশি তারা খেলে এবং এই মোমেন্টে তারা আইএসএলও খেলছে, জলপাইগুড়ির ছেলে। এখানে ইস্টবেঙ্গল রাজগঞ্জ ফুটবল একাডেমিতে তারা থাকতো।
শুভম রায়, সেও তো সন্তোষ ট্রফি জয়ী গোল।
এবং শুভম রায় শুভম রায় একদম ইস্টবেঙ্গল এখানে যে রাজগঞ্জে যে তখন রেসিডেন্সিয়াল ফুটবল একাডেমি ছিল, শুভম রায় প্রথম ব্যাচের ছেলে।
রঞ্জন চৌধুরী সিনিয়র কোচ ছিলেন ওই সময়,
না, বা অ্যাকচুয়ালি ওই সময় রঞ্জন চৌধুরী তার কয়েকদিন বাদে রঞ্জন চৌধুরী কলকাতা ইস্টবেঙ্গলের করছিলেন।
এটা কলকাতায় ছিলেন।
রঞ্জন চৌধুরী এখান থেকে অনেক স্কাউট করে নিয়ে গেলেন, মনোজ মোহাম্মদকে নিয়ে গেলেন, সুমিত মিত্রকে নিয়ে গেলেন রঞ্জন চৌধুরী।
হ্যাঁ,
তারপরে রঞ্জন চৌধুরী জলপাইগুড়িতে আমাদের যে জলপাইগুড়ির মাঠ আছে সেখানে ইস্টবেঙ্গল ক্লাবে উদ্যোগে রঞ্জন চৌধুরী এখান থেকে স্কাউটিং করে এক ঝাঁক জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ছেলেকে রঞ্জন চৌধুরী নিয়ে যান। তার মধ্যে একজন ছিল সুজিত সিং। সুজিত সিং ইস্টবেঙ্গল জুনিয়র দলে খেলে দু হাজার কুড়ি সাল। তারপরেই Sujit Singh after Covid Sujit Singh Bengal Santosh trophy দলে খেলে এবং ইন্ডিয়া সাব জুনিয়র দল সুজিত সিং খেলে। সুজিত সিং এখানকার মালবাজারের ছেলে। এছাড়া শ্রীকুমার কার্জি, শ্রবণ লামা, হেমরাজ ভুজেল সহ বিভিন্ন উত্তরবঙ্গের ছেলে যারা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের, তারা রঞ্জন চৌধুরীর হাত ধরে ইস্টবেঙ্গল ক্লাবে তারা খেলে। অর্থাৎ আমরা যদি দেখি সার্বিক,
শ্রীকুমার কাঞ্জি বোধহয় জুনিয়র টিমের ক্যাপ্টেনও ছিল।
শ্রীকুমার কার্জি জুনিয়র টিমের ক্যাপ্টেন ছিল, মনোজ মোহাম্মদ জুনিয়র টিমের আইএফএ শিল্ডের ক্যাপ্টেন ছিল এবং আই লিগও ক্যাপ্টেন ছিল।
ক্যাপ্টেন।
তো অর্থাৎ আমরা যদি দেখি মনোজ মোহাম্মদ থেকে শুরু করে শুভম রায়, শ্রমিক মিত্র, শ্রীকুমার কার্জি, রঞ্জিত রাও, শ্রবণ লামা, হেমরাজ ভুজেল সহ এক ঝাঁক ফুটবলার যারা ইস্টবেঙ্গল এবং সম্প্রতি এই যে পল্লব রায় বা দুরন্ত রায় বা সমীর দে সরকার অলরেডি খেলছে, দেবজিৎ ময়নাগুড়ি ধুপগুড়ি ছেলে দেবজিৎ ইস্টবেঙ্গল খেলছে, অর্থাৎ এক ঝাঁক ডুয়ার্সের ছেলেরা একটা কলকাতায় খেলার একটা ইয়ে হয়েছে। এবং এখানে সৌরভ পাল, তার Sourav Pal, S K M sports, East Bengal, বিভিন্ন অর্গানাইজেশন, এখান থেকে প্রচুর ছেলে খেলতে যাচ্ছে কলকাতাতে।
আর রাজগঞ্জের যে একাডেমি ছিল ইস্টবেঙ্গলের, এই মুহূর্তে ঠিক কী জায়গায় আছে? এই মুহূর্তে আমরা জানি সঞ্জীব আচার্য এবং ভানু সরকার এই দুজনকে ক্লাব দায়িত্ব দিয়েছে উত্তরবঙ্গের ফুটবলকে এই একাডেমি এই ডেভেলপমেন্টের জন্য যুব উন্নয়নের দায়িত্ব দিয়েছেন। এবং একটা বোধহয় স্থায়ী প্রপার্টি একটা নিয়ে বোধহয় ছিল, সেটাও বোধহয় সমস্যাটা দূর হয়ে গেছে।
এটা এটা অ্যাকচুয়ালি সঞ্জীব, আমি ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক এবং সদস্য ইস্টবেঙ্গল ক্লাবের, মানে সঞ্জীব আচার্যের সঙ্গে আবার আমি ব্যক্তিগতভাবে সঞ্জীব আচার্যকে শুনেছি, অসম্ভব উনি চেষ্টা করে যাচ্ছেন। সঞ্জীব আচার্য, ভানু সরকার, ভানুদা, নিতুদার নেতৃত্বে চেষ্টা করে যাচ্ছেন তারা। এবং আমি আশা করি যে এখানে ইস্টবেঙ্গলের যে এরকম রেসিডেন্সিয়াল ছিল একই রকম একদম আমি একজন সমর্থক এবং সদস্য হিসাবে আশা করবো আবার ইস্টবেঙ্গল ক্লাব দুর্দান্তভাবে উত্তরবঙ্গের ছেলেদের আবার ইয়ে করবে। এবং যত ইস্টবেঙ্গল ক্লাব বা সৌরভদা এবং এসকেএম স্পোর্টস সবাই মিলে, মানে টোটাল কলকাতার বিভিন্ন ফুটবল, যে সবাই তো ইস্টবেঙ্গল খেলবে না, সবাই তো মোহনবাগান খেলবে না, সবাই তো মোহামেডান খেলবে না।
হ্যাঁ, আজকে তো অনেক অনেক আই লিগের অনেক টিম, আইএসএল এর অনেক টিম, ফুটবল বাজার অনেকটা বেড়ে গেছে। যদিও দুর্ভাগ্যবশত একটা ডামাডোল চলছে, কিন্তু আমরা আশা করবো এটা কেটে যাবে। হ্যাঁ, ফুটবল মার্কেট অনেক বিস্তৃত এবং সেটা তো আমরা দেখতে পাচ্ছি মনোজ মোহাম্মদের ক্ষেত্রে বা আমাদের মিত্র গোলকিপার।
আমাদের অ্যাকচুয়ালি আমাদের অ্যাকচুয়ালি আমাদের এখানে উত্তরবঙ্গের বিভিন্ন ডুয়ার্সের যে ফুটবল টুর্নামেন্ট হয়, সেই ফুটবল টুর্নামেন্টে আমরা দেখি যে প্রচুর বিদেশি ফুটবলার খেলে, তো এখানকার লোকাল ফুটবলারদের খুব একটা চোখে পড়ে না সেই টুর্নামেন্টগুলো থেকে। তো সৌরভ পালদার সৌরভদার একটা আমাদের যখন আজ থেকে কয়েক মাস আগে সৌরভদা প্রস্তাব দেন এবং চিন্তা করেন যে উত্তরবঙ্গ গোল্ড কাপ করবেন, তখন সৌরভদার মাথায় আসে যে এই টুর্নামেন্টে আমরা কোনো ফরেনার খেলাবো না এবং এই টুর্নামেন্টে সম্পূর্ণ ভূমিপুত্ররা খেলবে, ভূমিপুত্র বলতে যারা ভারতীয় খেলবে, উত্তরবঙ্গবাসী তো আছে, এবং প্রত্যেকটা সিনিয়র টিমে দুটো আন্ডার এইটিন প্লেয়ারকে রাখা হবে যারা ফার্স্ট ইলেভেনে থাকবে এবং দুজন রিজার্ভে থাকবে। তাতে কি হচ্ছে, আটটা টিম ষোলোটা প্লেয়ার আন্ডার এইটিন খেললো এবং যারা রিজার্ভে আছে তা সেই প্লেয়ারগুলো রিজার্ভ থেকে নামলো, এবং যে ভূমিপুত্র আঠারোর ওপর যারা আছে, বাইশ তেইশ বা যারা আছে, কলকাতা কিন্তু তারা অনেক প্লেয়ারদের দেখতে পেল কলকাতার ক্লাবগুলো, যে তাদেরকে নেওয়া যায় বা নেওয়া যায় কিনা। যেমন পূজন সুব্বা বা
আমাদের রাহুল রাহুল বলে যে গোলকিপারটা মেহমানের স্ক্যানারে আছে,
কৃষ্ণ দাস, রাহুল রাহুল যে গোলকিপার, হ্যাঁ শুনলাম আমি মোহামেডান স্ক্যানারে আছে। তো বর্মন
এটাই বোধহয় উত্তরবঙ্গ গোল্ড কাপের সবচেয়ে ইতিবাচক দিক।
এটা ইতিবাচক দিক।